দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে সম্বন্ধ আর সম্পর্ক কেমন হওয়া উচিত? স্বামী স্ত্রীর মধ্যে সবসময় শুধু বিষয় নিয়ে, সংসার নিয়েই শুধু আর্গুমেন্ট হওয়া উচিত নয়। ঘরে এই লাগবে, ঘরে ওই লাগবে, এই চাই ওই চাই, এই হলো না ওই হলো না, তোমার এই কথা ভালো না, তোমার ব্যবহার ভালো না, তোমার ভাষা ভালো না, তোমার মায়ের কথা ভালো না, তোমার বাবার কথা ভালো না, তোমার বোনের কথা ভালো না, তোমার এই ভালো না। আর এদিক দিয়ে স্বামী নিজের স্ত্রীকে তোমার বাবা ভালো না, তোমার মা ভালো না, তোমার শুধু এইগুলোই চলছে ঘরের মধ্যে, তাই তো? হ্যাঁ, তোমার কাপড় পরার ঢং নেই, তোমার খাওয়ার ঢং নেই, তোমার সারাদিন ভর শুধু এইসব নিয়ে। এইসব চর্চা নয় স্বামী স্ত্রীর মধ্যে চর্চা। আরে ভাই, কাপড় পরার ঢং মহাদেবের কোন ভালো আছে বলো? হ্যাঁ, তাও দেখো ভগবতী পার্বতী কত আনন্দে রয়েছেন মহাদেবের সঙ্গে, রয়েছেন তো। তার জন্য ঘরের মধ্যে ছোটো মোটো জিনিস নিয়ে সবসময় একে অপরকে নিয়ে সময় নষ্ট করে লাভ নেই। তাহলে যতটুক সময় পাও সেটা সৎসঙ্গে ব্যতীত করো। তা পার্বতী দেখেছেন যে জীবনকে এইভাবে নষ্ট করে লাভ নেই, আর ঈশ্বরকে নিয়ে সংশয় করে কোনো লাভ নেই। পূর্বজন্মে সতী রূপে শ্রীরামচন্দ্রকে নিয়ে মনে সংশয় করেছিলেন, তার জন্য দেহত্যাগ করতে হয়েছে। এই সংসারে আজ পর্যন্ত ভগবানকে নিয়ে যে সংশয় করেছে, মনে রাখবেন তার অত্যন্ত দুর্গতি হয়েছে। সে ভগবানের চাহে পার্ষদ হোক, চাহে ভগবানের ভক্ত হোক, আর চাহে সে কোনো দেবদেবী হোক না কেন, ব্রহ্মা ভগবানকে নিয়ে সংশয় করেছেন, ব্রহ্মার দুর্গতি হয়েছে, হয়েছে তো। ইন্দ্র ভগবানকে নিয়ে সংশয় করেছেন, ইন্দ্রের দুর্গতি হয়েছে। ভগবতী সতী ভগবানকে নিয়ে সংশয় করেছেন, সতীরও দুর্গতি হয়েছে। সতীকে নিজের দেহ ত্যাগ করতে হলো, মহাদেব তাকে ত্যাগ করে দিয়েছেন শুধু ভগবানের প্রতি সংশয় রাখার জন্য। তার জন্য ঈশ্বরকে নিয়ে সংশয়, ঈশ্বরের নিন্দা বা ঈশ্বরের বিরুদ্ধে কখনো কথা বলতে নেই। কালকে এই বিষয়ে আমি একটি ঘটনা বলেছিলাম, মনে আছে তো সবার? ঈশ্বরের নিয়ে কখনো খেলা করতে নেই। কেন? সে দুনিয়াকে নিয়ে খেলছে, সে দুনিয়াকে নিয়ে খেলছে। মনে রাখবে, যে দুনিয়াকে নিয়ে খেলছে, তুমি যখন যাকে নিয়ে খেলবে তখন সে তোমাকে আর খেলার যোগ্য ছাড়বে না। প্রেম সে বলো। তার জন্য ভগবান আর ভগবত বিগ্রহ হইতে, ভগবানের ধাম হইতে, ভগবানের নাম হইতে অনেক সাবধান থাকবে। ভগবত নামের সঙ্গে কখনো খেলা করতে নেই, ভগবত বিগ্রহ সেবা নিয়ে খেলা করতে নেই, ভগবানের মন্দির নিয়ে খেলা করতে নেই। তুমি যদি না পারবে দূরে থাকো, একদম 100 ক্রোশ দূরে থাকো, যাওয়ার দরকার নেই। কিন্তু তুমি যদি সেখানে যাচ্ছ আর তুমি যদি সেখানে ঈশ্বরের নিন্দা করছো, তাহলে ভগবান একদম বিনাশ করে দেয়।